তো জালেমরা তাকে ধোকা দিয়ে জেল থেকে বের করেছিল আমার সামনে দিয়েই বের করে নিয়ে গিয়েছিল আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ঐতিহাসিক এই ময়দানে বিশ্বনন্দিত মফাসের করান শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে আমি তার সাথে জেলখানায় দীর্ঘদিন তিনটা বছর পাশাপাশি ছিলাম তোর অনেক স্নেহ ভালোবাসা আদর মহাব্বত আমি পেয়েছি বিশেষ করে পাশাপাশি জেলে থাকার কারণে অনেক কিছু তার থেকে আমি নিতে পেরেছি আল্লাহ যেন ওগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তাও দান করেন যেহেতু তাকে হত্যা করা হয়েছে জন্য নির্দিধায় বলতে পারে তিনি শহীদ যদিও অনেকে দেশে স্বীকৃতি দিতে চান না যে উনি না শহীদ হয়নি আপনাকে কি আবার শহীদ হয়ে আবার মৃত্যু করে দেখানো লাগবে যে আমি শহীদ হলাম শহীদ এই শব্দটা কত দামি আপনি জানেন শহীদ আল্লামা দেলাওয়ার যদি হোসাইন সাইদি বেঁচে থাকতেন আজকের এই সিলেটের ময়দানে তিনি আসতেন কারিম শুনে হাজারো মানুষ হয়তো দিনের দিশা পেত রা তাকে ধোকা দিয়ে জেল থেকে বের করেছিল আমার সামনে দিয়েই বের করে নিয়ে গিয়েছিল পরা ধোকা দিয়ে ওনাকে আগের দিনও দেখলাম কি সুন্দর কথা বলছিল আমাকে উপদেশ দিচ্ছিল পরের দিন শুনলাম যে না উনি অসুস্থ পোড়াটাই বানোয়াট যে বলছে আপনি অসুস্থ চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যাই ওখান থেকে চিকিৎসার মাধ্যমে আপনাকে ছেড়ে দেওয়া হবে উনি তো আনন্দে বের হচ্ছিলেন কিন্তু জালেনদের যে এত গভীরে ছিল কেউ বুঝতে পারে নাই উনি নিজেও টের পান নাই এই জন্য ভ্যান থেকে নামার সময় আমরা দেখেছি একটা তৃপ্তির হাসি দিচ্ছিলেন হাটের রোগ ছিল এই কারণে মানুষের হাটে অসুস্থ হলে ওইভাবে মানুষ হাসতে পারে বলেন কারারক্ষী যারা সামনে ছিল তাদেরকে লম্বা করে সালাম দিয়েছিলেন জিজ্ঞাসা করেছিলেন আপনারা কেমন আছেন একজন হাডের রোগী অসুস্থ মানুষ এই কথাগুলো বলতে পারে না তার মানে এখন পোড়াটা পরিষ্কার তাকে হত্যা করা হয়েছে নবীদের কথা দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় সাপে কেটে মরলে যদি শহীদ হয় নদীতে ডুবে মরলে যদি শহীদ হয় গাছের নিচে পড়ে যদি মরে শহীদ হয় অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয় যাকে অন্যায়ভাবে মেরে ফেলা হয়েছে অবশ্যই তিনি শহীদ আল্লাহ রব্বুল আলমিন তার গলামের পঞ্চাশটা বছরের করানের খেদমত যেন কবুল করেন জান্নাতের সৌচ্চ মাকাম নসিব করেন বলেন আমিন